সরকার ষোলো বছর পর্যন্ত এরকম কোরআন বিরোধী আইন করতে পারে নাই, সাহস পায় নাই। ইউনূস সাহেব, আপনি কই থেকে আসছেন? আমরাই তো আন্দোলন করে আপনারে এই প্রধানমন্ত্রীর চেয়ারে বসাইছি, আমরাই তো রক্ত জড়াইছি, শাপলায় তো আমরা রক্ত জড়াইছি, আপনি রক্ত জড়ান নাই। শাপলায় তো পায়ের মধ্যে গুলি খাইলে আমরা খাইছি, আপনি গুলি খান নাই। জেল কাটলে আমাদের আকাবের দিন জেল কাটছে, আপনার কেউ জেল কাটে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বেঈমানদের এই দেশ থেকে বিদায় করার জন্য আন্দোলন করলে আমরা করছি, আর এই জমিনের মধ্যে কেউ করে নাই। আন্দোলন করলে আমার শায়েখে চরমোনাই সবার আগে হাতের বাঁশের লাঠি হাতে নিয়ে গণভবনের দিকে আগায়া গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আর আজকে আপনাকে আমরা মহাব্বত করে চেয়ারে বসাইছি, আমরা বলছি আপনি ভালো। আর আজকে কতগুলি বামপন্থী, ডানপন্থী, কতগুলি নাস্তিক মুরতাদ মহিলা আপনার পাশে নিয়ে আপনি নারী কমিশন তৈরি করেছেন। আপনি বলেছেন নারীর অধিকার পুরুষের অধিকার সমান, অথচ কোরআন কিন্তু নারীর অধিকার ডাবল দিয়েছে, ডাবল দিয়েছে। ইসলাম বলে নারীর সম্মান আরো বেশি। আর আপনি কতগুলি বাম রাম, কতগুলি নাস্তিক মুরতাদ হিজলা আপনার সাথে নিয়ে আপনি কোরআন বিরোধী আইন করেছেন, আপনি ইসলাম বিরোধী আইন করেছেন, নারীদেরকে আপনি ঘর থেকে বাহির করতে চান। আপনি আইন করেছেন নারীরা যৌন যৌন কর্মী দেশের মধ্যে যারা আছে তাদেরকে লাইসেন্স দেওয়ার জন্য। আপনি বলেছেন আপনি বলেছেন নারী পুরুষের সমান অধিকার থাকবে। তালাকের যে কঠিন এক মাসলা আপনি দিয়েছেন, এটা সরাসরি আল্লাহর কোরআনের সাথে যুদ্ধ ছাড়া আর কিছু না। যদিও এই দেশের জনগণ বুঝে না, কিন্তু আমরা উলামা একরাম কিন্তু ভালো বুঝি। এগারো সালে যখন আওয়ামী লীগ সরকার যখন নারী নীতিমালার আইন করেছিল, আমাদের একজন মুরব্বী ছিলেন মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনেছেন। নারী নীতিমালা আইন করেছিলেন হযরত মুফতি আমিনী, কোরআন বুকে নিয়ে তারপরে ময়দানে হরতাল ডেকেছিলেন। আমরা এই সময় ময়দানে মাথার মধ্যে কাফনের কাপড় বেঁধে তখন বলেছিলাম, আল্লাহর কোরআনের ইজ্জত রক্ষা করার জন্য আমরা একজন না দুইজন না কয়েক লক্ষ তালিবুল ইলম, মাদ্রাসার উলামা একরাম, কয়েক লক্ষ ইমাম মুয়াজ্জিন শহীদ হবে, তারপরেও কোরআনের ইজ্জত নষ্ট করার জন্য আমরা কখনোই দিব না। কথা বলেন ঠিক না বেঠিক? ওই ফেসিক সরকার, ওই ফেসিবাদী আওয়ামী লীগ শেখ হাসিনাও কিন্তু কোরআনের বিরুদ্ধে আইন করতে পারে নাই। আজকে আপনি আজকে আপনি ছয় মাস হয়েছে প্রধান উপদেষ্টার চেয়ারে বসিয়া কতগুলি বাম রামদেরকে সাথে নিয়ে আজকে কোরআনের বিরুদ্ধে আইন করতে চান, আলেমদের বিরুদ্ধে আইন করতে চান, মাদ্রাসার বিরুদ্ধে আইন করতে চান, নবীর বিরুদ্ধে আইন করতে চান। আল্লাহর কসম করে বলি, ওই কমিশন যদি আপনি বাতিল না করেন তাহলে আল্লাহর কসম করে বলি, এই জমিনের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি আলেম শহীদ হবে, মারা যাবে, রক্তের বন্যায় জমিন ভাসায়া দিবে, বদরের মতো হুদের মতো যুদ্ধ হবে। তারপরে আপনি কোরআনের বিরুদ্ধে আইন করে এক মিনিট চেয়ারে বসে থাকতে পারবেন না। আল্লাহর কসম করে বলে, আল্লামা মামুনুল হক বলেছে, আল্লামা মামুনুল হক বলেছে, ফয়জুল করিম বলেছে, কোরআনের বিরুদ্ধে যদি আপনি আইন করেন, যেরকম সম্মানের সাথে আপনাকে চেয়ারে বসাইছিলাম, আল্লাহর কসম করে বলি, শেখ হাসিনার পরিণতি যেই রকম হয়েছে তার চাইতেও ভয়ঙ্কর পরিণতি ইউনূস সাহেব আপনার হবে। আপনি কোরআনের বিরুদ্ধে আইন করতে যান কেন? আর কোন আইন আপনার চোখে দেখেন না? আপনি ইসলামের বিরুদ্ধে আইন করতে যান কেন? এই জমিনের মধ্যে কি আর কোন আইন আপনার চোখে দেখেন না? আপনি নারীর নারী কমিশন তৈরি করবেন, এই দেশের মধ্যে শাইখুল হাদিস আছে, এই দেশের মধ্যে উলামায়ে কেরাম আছে, এই দেশের মধ্যে বড় বড় শিক্ষিত ইমানদার গুণীজন আছে, তাদেরকে নিয়ে আপনি নারী কমিশন গঠন করেন। আপনি কেন বাম রাম নাস্তিক মুরতাদ ইসলাম বিদ্বেষী কতগুলি হিজলা কতগুলি ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান করে, চব্বিশ ঘন্টা যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, এই সমস্ত নারীদেরকে নিয়ে কেন আপনি নারী কমিশন গঠন করেন? শাইখুল হাদিস দিয়া, উলামা একরাম দিয়া, ইমানদার দিয়ে আপনি নারী কমিশন গঠন করেন। বাংলার নারীরা শান্তিতে বসবাস করবে, ইফটিজিং হবে না, নারীরা এই দেশের মধ্যে সম্মান নিয়ে থাকবে। নারী আমার মায়ের জাতি, নারীদের ইজ্জত নষ্ট হবে কখনোই আমাদের শরীরে রক্ত থাকতে, এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমরা সহ্য করব না, সহ্য করব না, সহ্য করব না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি কি চান? আপনি আমেরিকার দালালি করতে চান? আপনি ভারতের দাদা বাবুকে খুশি করতে চান? আমরা মৃত্যুর ভয় করি না, আমরা জীবনের ভয় করি না, জীবনের চাইতেও হাজার কোটি গুণে আল্লাহর কোরআনকে মহব্বত করি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আগামীকালকে ঈমান রক্ষার এক মহা সমাবেশের ডাক দিয়েছে এই দেশের ওলামা একরাম সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা যাবেন না? সবাই বলেন যাবেন না? এটা কোনো ব্যক্তির ডাকে যাবেন না, আপনার নিজের ইমানের তাগিদে আপনি যাবেন সোহরাওয়ার্দী উদ্যানে। কোরআনের বিরুদ্ধে যে আইন হয়েছে ওই আইন বাতিল করতে হবে। কথা বলেন ঠিক না বেটি? আমাদের উলামা একরামের কথা একটাই, কোরআনের বিরোধিতা করবেন না, আপনাদের সাথে আমরা আছি। আমরা কি শেখ হাসিনার বিরোধিতা করতাম? কখনোই না। কেন করব? আমাদের তো চেয়ারের দরকার নাই। আল্লাহ যে চেয়ার দিছে এর চেয়ার দামি চেয়ার দুনিয়াতে আছে? কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে যে দামি চেয়ার দিছে এর চেয়ে দামি চেয়ার তো আর নাই। আপনাদের চেয়ারের মেয়াদ পাঁচ বছর আর আমাদের চেয়ারের মেয়াদ কিয়ামত পর্যন্ত।
কি কথা ঠিক না? আমরা চেয়ারের জন্য পাগল না, আমরা পাগল কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, ইসলামের বিরুদ্ধে কথা বলবেন না, নবীর বিরুদ্ধে কথা বলবেন না, আপনার সাথে আমরা আছি। এই নারী কমিশন বাদ দেন, ওলামা একরামকে দিয়া ইসলামপন্থীদেরকে নিয়ে কমিশন তৈরি করেন, ইউনূস সাহেব আপনার সাথে আমরা আছি। কি কথা ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। বাঙালি সরল মনা মুসলমানের ঈমান নষ্ট হবে আমরা কখনোই সহ্য করব না। তাহলে সোহরাওয়ার্দী উদ্যানে আগামীকাল ছয়টায় নয়টা থেকে সমাবেশ শুরু হবে। আপনারা যারা যাবেন আমার কাছে নাম লেখাবেন। আমাদের জামতলার থেকে একটি বাস যাবে, আমাদের পুরা মৌচাক জোন থেকে ষোলোটি বাস যাবে ইনশাল্লাহ। পুরা কালিয়াকৈর থেকে আশিটার মতো বাস সোহরাওয়ার্দী উদ্যানে যাবে। সারা বাংলাদেশ থেকে হাজার হাজার গাড়ি আসবে ইনশাল্লাহ। আমরা যাব, কোরআনের পক্ষে আমরা অবস্থান করব। আল্লাহকে জানাইয়া দিব, আল্লাহ তোমার কোরআনের পক্ষে আমরা আছি। জীবনে যদি কিছু না দেও, এই মেহনতের বদলতে তোমার কাছে জান্নাত চাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। কালেকশন করার তো।